বিএনপির পক্ষ থেকে আমরা বলেছিলাম যে আওয়ামীলীগকে নির্বাহী ক্ষমতায় নিষিদ্ধ করা অন্যায় হয়েছে, যে আওয়ামীলীগের কাউকে জামিন দেওয়া যাবে না, এটাও একটি ফ্যাসিবাদী কায়দা।
হাদি ভাই, সাম্য ভাই, তাদের মতো যারা আছেন, মুসাব্বির ভাই, তাদের হত্যার বিচার কি কখনো এই বাংলার মাটিতে হবে?
হ্যাঁ, অবশ্যই আমার মনে হয় প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার হওয়া উচিত। এতে পরবর্তীতে ফ্যাসিবাদ বিরোধী বা সংগ্রামে যুক্ত যে কাউকে মেরে ফেলার আগেও সন্ত্রাসীরা কিন্তু ভাববে। কেননা আপনি দেখুন যে আমাদের যে একটি পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনকে পার্শ্ববর্তী রাষ্ট্র সহ যারা বিতাড়িত শক্তি তারা ভালোভাবে নেয়নি, কিন্তু আমরাই কিন্তু আমাদের রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য বিভিন্ন আওয়ামীলীগের লোকজনকে ডেকে নেওয়া হচ্ছে, এমনকি বিভিন্ন লোককে পদ দেওয়া হচ্ছে, বিভিন্ন লোককে বিভিন্ন প্রতীক তুলে দেওয়া হচ্ছে, যেটা অত্যন্ত অন্যায়। আমরা তো এটা ভালোভাবে নেই না এবং আমরা মনে করি যে আওয়ামীলীগের কাউকে এই সময় এই ধরনের সুযোগ দেওয়া উচিত না। কেন সুযোগ দেওয়া উচিত না? আপনি বলতে পারেন যে হ্যাঁ, আমরা বলেছি, বিএনপির পক্ষ থেকে আমরা বলেছিলাম যে আওয়ামীলীগকে নির্বাহী ক্ষমতায় নিষিদ্ধ করা অন্যায় হয়েছে, কারণ আওয়ামীলীগের নির্বাহী ক্ষমতায় কিন্তু আওয়ামীলীগও জামাতকে নিষিদ্ধ করেছিল নির্বাহী ক্ষমতায়, কিন্তু একটি বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে। সব কিছু তো চোখের সামনেই হয়েছে, এভরিথিং প্রুভেন, কিন্তু আইনি বাধ্যবাধকতায় বিচার প্রক্রিয়াটা সম্পূর্ণ করার মাধ্যমে কিন্তু নিষিদ্ধ করা যেত। তখন এটি কী হতো যে গণতান্ত্রিক বিভিন্ন দেশের কাছে এটি একটি এক্সাম্পল হয়ে থাকতো। কিন্তু আপনি যখন নির্বাহী ক্ষমতায় এটি নিষিদ্ধ করবেন, এটা কিন্তু ফ্যাসিবাদের আরেকটি কায়দা। এই জন্য আমরা তখন বলেছিলাম যে এটি উচিত হয়নি। ঠিক একইভাবে আপনি দেখুন যে আওয়ামীলীগের আমরা অনেকে আবার বিভিন্ন সময় বক্তব্যে বলি যে আওয়ামীলীগের কাউকে জামিন দেওয়া যাবে না, এটাও একটি ফ্যাসিবাদী কায়দা। কেন? আমি মনে করি যে আওয়ামীলীগের কাউকে জামিন দেওয়া যাবে। কখন জামিন দেওয়া যাবে? যখন সে আইনের আদালতে বিচার প্রক্রিয়ার মাধ্যমে একটা মানুষকে কখন জামিন দেওয়া যাবে? বিচার প্রক্রিয়ার মাধ্যমে যতক্ষণ না সে নিজেকে নিরাপরাধ প্রমাণ করতে পারবে, অর্থাৎ নিরাপরাধ প্রমাণ করার পরে আপনি দেখবেন যাদেরকে অ্যারেস্ট করা হয় তাদেরকে জেলে পাঠানো হয়, জেলের উপর লেখা যে দেখাবো আলোর পথ রাখিব নিরাপদ, অর্থাৎ একজন মানুষ যিনি অন্যায় করেছেন জেলের ভিতর যে সংশোধিত হয়ে বেরোবেন, জামিন তো পাইবে। একজন মানুষকে বিচার ব্যবস্থা তখনই জামিনযোগ্য মনে করবেন যখন বিচার ব্যবস্থা মনে করবে এই মানুষটি অন্যায়ের সাথে হয় নিরাপরাধ ছিল অথবা অন্যায়ের সাথে যুক্ত ছিল, তিনি তার বিচার ব্যবস্থার মাধ্যমে সংশোধিত হয়েছে, এখন থেকে জামিন দেওয়া যায়। কিন্তু আমরা দেখছি যে বিভিন্ন আওয়ামীলীগ নেতৃবৃন্দ ছাড়া পাচ্ছেন, ছাড়া পেয়ে তারা আবার অন্যায় কাজে যুক্ত হয়ে যাচ্ছেন, অর্থাৎ তারা কিন্তু সংশোধিত হচ্ছে না। কিন্তু আমি যদি খোলা চোখে বলি মোটা দাগে যে তাদেরকে জামিনই দেওয়া যাবে না, এটাও ফ্যাসিবাদের আরেকটি কায়দা। এই জন্য তাদেরকে ততক্ষণ জামিন দেওয়া যাবে না ততক্ষণ যতক্ষণ আমরা দেখব যে যারা অপরাধী তারা বিচার প্রক্রিয়ার মাধ্যমে সংশোধিত না হচ্ছে, ততক্ষণ তাদেরকে জামিন দেওয়া উচিত হবে না।